বল করো, ধীরে সুস্থে যাও।
আমাদের বল খেলা খোঁজা শুরু হয়ে গেছে। ধনটিকারী সার্বজনীন দুর্গা উৎসব কমিটির আজকে নবমীর যে খেলা, সেখানে প্রথম যে অংশগ্রহণ করেছে সে এখন বল খুঁজছে। তো এই খেলায় এটা গোলের মধ্যে একটা বল রাখা হয়েছে, সেই বলটা খুঁজতে হবে।
হ্যাঁ, হাত তিরিশ হয়েছে। হাততালি দিন, হাততালি দিন। হ্যালো, আপনারা দলে দলে যোগদান করুন। আমাদের খেলা জমে উঠেছে, খেলা আরম্ভ হয়ে গেছে। ধনটিকারী সকল গ্রামবাসীর উদ্দেশ্যে বলা হচ্ছে, দ্বিতীয় প্রতিযোগী অরিত্র সাঁতরা, অরিত্র সাঁতরার হয়ে গেলে তারপরে প্রতিযোগী সাইনাজ মল্লিক, তুমি তৈরি হয়ে থাকবে। অরিত্র সাঁতরা, দেখে নাও বলটা, দেখে নাও। তোমাকে ট্রাকের ভিতরে নিয়ে যাওয়া হবে, তুমি ট্রাকের গোল দাগটায় কিন্তু পা দিতে পারবে না, পা দিলে ডিসকোয়ালিফাই। এক মিনিট সময় পাবে। বললে রিএন্ট্রি হবে, গুলি চালাতে হবে। চলে আসো।
তো এবারে আমাদের তিন নম্বর যে অংশগ্রহণ করছে, তো তাকে প্রথমে বল দেখিয়ে দেওয়া হবে।
হ্যালো, উজ্জ্বল পাঠক, উজ্জ্বল পাঠক, উজ্জ্বল আপনি দয়া করে দুর্গাপুর সাইনাজ মল্লিক,
বল দেখানোর পর তারপর তাকে ঘুরিয়ে দেওয়া হবে। তো তারপরে সেই বলটা সে খুঁজতে হবে। এ গান স্টার্ট করো।
নাও। হাততালি, হাততালি, হাততালি,
ও ও হবে হবে হবে।
হাততালি দাও।
ও
Hello
আমাদের এবার নেক্সট প্রতিযোগী ইরফান।
hello hello start. Hello hello hello, হ্যাঁ আপনারা উৎসাহ দিন, খেলুক, ঠিক আছে। চেঁচামেচি করবেন না, কেউ চেঁচামেচি করবেন না, কেউ কিছু কমেন্ট করবেন না, দয়া করে।
সরো সরো সরো।
ওকে খেলতে দিন, ওকে খেলতে দিন, ঠিক আছে? হ্যাঁ, হ্যালো হ্যালো, খেলা খেলা টিঙ্কুকে, আমাদের শেখর কুমার গাঙ্গুলি টিঙ্কুকে আর শান্তিকে খেলা চালনা করছে, ওদের করতে দাও। আমরা কমেন্ট কিছু করলে ওরা বুঝতে পেরে যাবে। খেলা খেলা, ঠিক আছে? ডিসপ্লে হয়ে গেছে।